আপনারা দলে দলে যোগদান করুন, তার কৃপা প্রার্থী হন এবং মধ্যাহ্নে বড় গোস্বামী বাড়ির রাসমঞ্চে প্রসাদের আয়োজন করা হয়েছে, আপনারা এই প্রসাদে অংশগ্রহণ করুন। শ্রী শ্রী অদ্বৈত প্রভুর ৫৯২তম আবির্ভাব তিথি উপলক্ষে যে ৮ দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজ তার শেষ দিন। এই শেষ দিনে আপনাদের সামনে যে নগর পরিক্রমা শ্রী শ্রী অদ্বৈত প্রভু এগিয়ে চলেছে, এই নগর পরিক্রমা দলে দলে যোগদান করুন।
নেচে যায় রে আমার গৌর নেচে যায়। বল হরি বল হরি বল নিতাই গৌর নেচে যায়।
হরি বল হরি বল হরি বলে নিতাই গৌর।
একবার হরি বল হরি বল,
আর হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
আর কি বলা হয় কি না হয় হরি বল হরি বল।
আর কি বলা হয় কি না হয় প্রেম বলে হরি বল।
বদন ভরে প্রেমানন্দে হরি বল হরি বল।
বদন হরে প্রেমানন্দে হরি বল হরি বল।
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
শান্তিপুরের পথে পথে নিতাই গৌর নেচে যায়।
শান্তিপুরের পথে পথে নিতাই গৌর নেচে যায়।
নিতাই গৌর নেচে যায়,
নিতাই গৌর নেচে যায়,
অদ্বৈত সঙ্গে যায়।
অদ্বৈত সঙ্গে যায়।
বল হরি বল হরি বলে নিতাই গৌর নেচে যায়।
হরি বল হরি বল।